আজ জগন্নাথদেবের স্নানযাত্রা, রথের প্রস্তুতি শুরু পুরীতে। রথযাত্রার আগে সাজো সাজো রব পুরীর রাজপথে। আজ মহাপ্রভু জগন্নাথ দেবের পবিত্র স্নানযাত্রা। এই উপলক্ষে সেজে উঠেছে সমুদ্র তীরবর্তী পবিত্র নগরী পুরী। ভোর থেকে শুরু হয়েছে মন্দির প্রাঙ্গণে বিভিন্ন আচার অনুষ্ঠান। আজ সকালে গর্ভগৃহ থেকে শোভাযাত্রা সহকারে স্নান মণ্ডপে আনা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ। নির্দিষ্ট নিয়ম মেনে তাদের স্নান করানো হয় একশো আট ঘড়া জল দিয়ে। এই জল প্রস্তুত হয় ভেষজ, চন্দন ও সুগন্ধি ফুল এবং ঔষধি উপাদানে। পুরাণ মতে গরমের প্রভাবে এই স্নানের পরেই জগন্নাথ দেবের জ্বরে কাবু হন। তারপর শুরু হয় পনেরো দিনের অনাসরা পর্ব। এই সময় মন্দিরের দ্বার বন্ধ থাকে ও রাজবৈদ্যর তত্ত্বাবধানে চলে গোপন সেবা। বিশ্বাস, এই সময়ে আয়ুর্বেদিক চিকিৎসা ও পাচনের মাধ্যমে পুনরায় সুস্থ হন মহাপ্রভু। পূর্ণিমা তিথি শুরু হয়েছে দশই জুন সকাল এগারোটা ছত্রিশ মিনিটে ও শেষ হবে আজ এগারোই জুন দুপুর একটা তেরো মিনিটে। দিনভর চলছে ধর্মীয় আচার। ভোর সাড়ে চারটে মঙ্গলার্পণ, সকাল নটায় মঙ্গলারতি এবং সূর্য পুজো হয় সকাল সাড়ে দশটায়। পুজো স্নান শুরু হয়েছে দুপুর বারোটা কুড়ি মিনিটে নির্ঘণ্ট অনুযায়ী। পনেরো দিনের বিশ্রামের পর রাজবেশে সজ্জিত হয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মহাসমারোহে রথে চেপে যান মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে। সেদিনই পুরী জুড়ে মহোৎসব শ্রী জগন্নাথের রথযাত্রা। এই স্নানযাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ ভক্ত ভিড় জমিয়েছেন পুরীতে। মহাপ্রভুর স্নান দর্শন পেতে ভক্তদের চোখে মুখে ছিল গভীর শ্রদ্ধা আর আনন্দের ছোঁয়া।